আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই ঈশ্বর-শির উলঘ্নিতে আমি আগুনের সিঁড়ি, আমি বসিব বলিয়া পেতেছে ভবানী ব্রহ্মার বুকে পিঁড়ি। খেপা মহেশের বিক্ষিপ্ত পিনাক দেবরাজ দম্ভলি, লোকে বলে মোরে শুনে হাসি আমি আর নাচিব বম্বলি। এই শিখায় আমার নিজ ত্রিশূল বাসুলি বজ্র ছড়ি, ওরে ছড়ানো রয়েছে কত যায় গড়াগড়ি। মহাসিংহাসনে সে কাঁপিছে বিশ্ব সম্রাট নিরবধি, তার ললাটে তপ্ত অভিশাপ ছাপ এঁকে দেই আমি যদি। তাই টিটকিরি দিয়ে হাহা দিয়ে হেসে উঠি, সে হাসি লুটায়ে পড়ে রে তুফান ঝঞ্ঝা সাইক্লোনে টুটি।